এদিকে দেখো, এদিকে। উল্টা হচ্ছে এই জন্যই যে স্যার উপস্থিত নাই হয়তো, এই জন্য অন্য কেউ চলে আসছে।
একটা একটা করে বলেন।
তারপরে আসবে সাবিলা জান্নাত রিয়া।
ঘাটাইল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার। আজকের এই আয়োজনে অতিথি হিসেবে হিসাবে যুক্ত হবেন মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে উপবিষ্ট আছেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, উপপরিচালক ময়মনসিংহ সংযুক্ত জেলা শিক্ষা অফিস টাঙ্গাইল। সামনে উপবিষ্ট ঘাটাইল উপজেলার বিভিন্ন স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানবৃন্দ, অন্যান্য শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, কৃতি শিক্ষার্থীবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ঘাটাইল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং তার টিম, একই সাথে তাদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তারা তাদের যে এসএসসি, এইচএসসি লেভেলে অথবা তারও পূর্বে এক সময় আমরা দেখতাম যে ক্লাস এইট দেওয়া হতো, মানে যারা এই স্কলারশিপগুলি পেতেন তারা আসলে জুয়েল যেটা আমরা বলি শব্দ, খুবই মেধাবী এবং ক্লাসের সেরা শিক্ষার যে শেষ ধাপটি আছে সেই ধাপটি তারা অতিক্রম করতে পারে না। এটি আসলে নানাবিধ কারণেই হয়। অনেক সময় মা বাবার আর্থিক অসামর্থ্যের কারণে হয়, অনেক সময় শিক্ষা
তারা কিন্তু দেশপ্রেম হিসেবে দেশকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার জন্য তারা কখনোই পিছু হয় না। এই কারণে কিন্তু তাদেরকে আমরা যেটা মনে করতাম অনেক সময় বিপদগামী, কিন্তু তারাই কিন্তু দেখিয়ে দিয়েছে তাদের জীবনকে বিলিয়ে দিয়ে। সুতরাং এই প্রজন্ম কিন্তু অনেক সম্ভাবনাময়ী। এই সম্ভাবনাময়ী প্রজন্মকে কিভাবে আগামীতে আরো বেশি দিক নির্দেশনা দিয়ে।